খুশি হয়েছে দেখাও। অতটা তাই কে দিয়েছে তোমাকে? ওটা কে দিয়েছে?
আগে গিলে নি, তারপরে।
এই যে দেখো আমাদের গাছের পেঁপেটা দেখো কত বড়, আর এর ভেতরে একটু মানে দানা হয়নি, দেখবে এখন মা এখন কাটবে দেখো। আর আমার এইদিকে দেখো, আমার বোন এদিকে ভিডিও করছে, মা একবার ভালো করে দেখাচ্ছে। তো দেখো ওই দেখো মানে বেশি হয়নি, দেখেছো? আমার দানাগুলো পেকেছে, রেখে দেবা।
দেব না।
এই ছোট ক্লাসে নাচ পাড়া শান্ত হয়েছে।
মোটু পাতলা তোমার বিয়ে বাড়ি গেছে তুমি।
তুই যে ঘরে
রিয়াকশনটা দেখা,
মানে জেঠির রিয়াকশনটা দেখা, কেমন মিষ্টি হচ্ছে দেখাও, কেমন মিষ্টি জেঠি?
এই কো মিষ্টি কো না, দারুণ।
হ্যাঁ কেমন বলো?
আগে গিলে নি, তারপরে।
যা।
এই পেঁপেটা কি মিষ্টি, সত্যি মিষ্টি।
হ্যাঁ
আর দেখ চারিদিকে হয়েছে কি সুন্দর মোটা,
তো জেঠির কাছ থেকে সাজেশনটা পেয়ে ভালো হয়েছে। দেখো মানে পেঁপেগুলো সত্যি খুব বড়, দেখো অনেক বড়। আর গাছটা তো তোমাদের দেখিয়েছি, ওই যে ওইখানে গাছটা আছে, ওইখানে ওইখানে গাছ।
এত মিষ্টি হবে ভাবাই যায়নি না। এই ভালো মিষ্টি হয়েছে, ইয়ার কি না।
তো দেখো
আমি এটা করুম তাড়াতাড়ি ভিডিও।
এই এত বড় মিষ্টি, এত বড় পেঁপে, সেই আন্দাজে ভালো মিষ্টি হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
এই যে না ভালোই।
আর পাইছে না, তাই না?
নাও সূর্য আরেকটা নাও।
ভালো মিষ্টি হয়েছে। কি যে উপকার, আমরা খাই না তাই।
দারুন দারুন, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে।
তাহলে শরীরে গ্লেজ ধরে রাখে, চামড়া গুছায় না।
আচ্ছা মোটামুটি ভালোই না?
রোজ একটা করে খেতে হবে।
আমি বেশি ভালো খাই না, তাও একটু খেয়ে দেখলাম সবার বলার জন্য, সবাই বলছে ভালো ভালো, তার জন্য খেলাম।
পেয়ারা, পেয়ারা রূপ ধরে রাখে, পেয়ারা আর কলা।
তো চলো, তো এই যে দেখো আমার ছোট মাসি আমার ছেলের জন্য জামা পাঠিয়েছে, দেখা ভালো করে দেখা। এই যে দেখো অনেক বড় হবে রে জামাগুলো,
প্যান্টটাও খুব বড়, এই আর জিন্সের প্যান্ট লাগবে না।
জামাটা দেখা অনেক বড়, এই দু সেট দিয়েছে।
এই কালারটা খুব সুন্দর লাগছে।
বাবা এত বড় বড় জামা শিবমের গায়ের হবে।
পেছন করো, পেছন করো, পেছন করো, দেখি ওঠো, পেছন করো, পেছন কর, পেছন কর।
ভালো হয়েছে পরে তার দিয়ে।
এই দেখো অনেক বড়,
পেন দিক না
প্যান্টগুলো অনেক বড় আছে।
এই প্যান্টটা
তো দেখো এই জামাগুলো খুব সুন্দর হয়েছে,
আমি পরি একটু। কার এটা?
আমার ছোট মাসি পাঠিয়েছে ওর জন্য।
ওখানে দাও। এটা কার? ওঠ। এটা কার? এটা কার? এটা কার? এটা কার?
বাবাই বাবাই তোমার পছন্দ হয়েছে?
নরম আছে কিন্তু
তাকাও, পছন্দ হয়েছে?
দাম নিয়েছে জানো 150-200 টাকা করে।
না, জামা দুটোই সুন্দর হয়েছে, কালার দুটো একই, কালার দুটো কি সুন্দর হয়েছে না?
কিন্তু বড় হয়ে গেছে ওর থেকে।
3 বছর হয়ে গেলেও পড়তে পারবে।
প্যাকেট নিয়ে চলে গেছে।
ওই দেখো বাবাই, প্যাকেটটা দিয়ে যাও, মিমি ভরে রাখবে, প্যাকেটটা দিয়ে যাও।
হ্যাঁ, খুশিতে খুশি খুশি, নতুন জামা পেয়েছে।
বাবাই তুমি খুশি হয়েছো? তাই কতটা খুশি হয়েছে দেখাও, কতটা খুশি হয়েছে দেখাও। অতটা? তাই কে দিয়েছে তোমাকে ওটা? কে দিয়েছে?
দিদুন
দিদা। কে দিয়েছে?
আমার
হ্যাঁ, তাই বাবা, তাহলে দিদাকে বলো thank you. এ দিদাকে, দিদাকে, এই যে দিদা, এই যে দিদাকে বলো thank you.
ও দিদাকে বলো, দিদা এটা thank you.
এই যে এখানে, এখানে মোবাইলে বলো, বলো thank you.
আর এর
মনার জামা দিলি
ভিতরে হলো আমার দাদুর সোয়েটার। শীত চলে গেল,
ওইটা জামা দি খোল তো এটা
হ্যাঁ, আর আমার দাদু সোয়েটার পাঠিয়েছে, দেখি বাবাই সর একটু, বাবাই সর,
সোয়েটার পুরো সর,
বাবাই সর একটু। এই দেখো,
খোল দি খুল দি।
সোয়েটার পুরো খুলতে পারবো না।
আমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আমার জামা পাঠিয়েছে দেখেছো আমার ছেলের জন্য, মানে সেই মাসিদের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তখন ছেলেকে একটা সোয়েটার দিয়েছিল, সেই সোয়েটারগুলো ছোট হয়েছিল, তাই জাম সোয়েটারগুলো ফেরত দিয়েছি। মাসিকে বললাম সোয়েটার তো ছোট হয়েছে, হয় না, তাহলে তুমি নিয়ে নাও। তার তখন আর জামা ছিল না, তো এখন জামা মাসি এনেছে, এনে তারপরে মাসি তো ব্যবসা করে, জামা কাপড়ের ব্যবসা করে, তো তার জন্য তখন ছিল না, এখন এনেছে, তাই মাসি পাঠিয়ে দিয়েছে। মানে মাসির এখানে একটা দেওর থাকে, সেখানে মাসির দেওরের কাছে পাঠিয়ে দিয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, সবটাই তোমরা দেখো। আর যে দুপুরবেলা সেই মানে পেঁপে খাওয়ার ভিডিওটা, ওটাও খুব ভালো হয়েছে, তোমরা দেখবে, সব ভিডিওটা দেখো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।